রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা সব কিছু করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দেব। আর আজ যেহেতু শ্রী গৌর পূর্ণিমার পারণের দিন, সে কারণে আজ সকালে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি। দুধ, চিড়ে, কলা এগুলো একসঙ্গে করে মেখে দিয়েছি, আর তার সাথে দিয়েছি ছোলা আর আমন্ড। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি আজকে সকালে কতটা বাইরে কুয়াশা পড়েছে। দেখো আমার পুজো অর্চনা সব কিছু হয়ে গেছে, তবু এখনও কুয়াশা কাটেনি। আর আজকে সকালে বেশ ঠান্ডা। দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়েছে, আমি তো দেখে অবাক যে এখনও এতটা কুয়াশা পড়ে। আর বাইরের লোকজনও খুব কম যাচ্ছে। দেখো যেহেতু আজকে অনেকটা কুয়াশা পড়েছে, সেই কারণে দুই একজনই বাইরে চলাফেরা করছে। এতটা বেলা হয়েছে তবুও সকলের চাদর সোয়েটার এগুলো গায়ে দিয়েই এখনও ঘোরাঘুরি করছে, যেহেতু আজকে অনেকটাই ঠান্ডা সেই কারণে। আর দেখো আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিলাম। আর দেখো আজকে মটরের ডাল করব, কোয়াশ দিয়ে মটরের ডাল। ভালো করে মটরের ডালটা ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখন চালটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো আজকে সকাল সকাল সব সবজি আমান্নি করে নিয়েছি, কারণ সকলেই আগের দিন ব্রত করেছে সেই কারণে। ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলল বাজার করতে যাবে, তো যেহেতু ছেলে মেয়েরা বললো তাড়াতাড়ি করে রান্না করো, তাই ঘরে যা আছে তাই দিয়ে আজকে রান্না বসিয়ে দিয়েছি। তাই একটা কোয়াশ ছিল, সে কোয়াশটা বড় বড় করে বানিয়ে নিয়েছি, এই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজা বানিয়ে নিয়েছি, কাঁচা কলা ভাজা বানিয়ে নিয়েছি। আর একটা চাল কুমড়ো ছিল, সেই চাল কুমড়ো আজকে মুগের ডাল দিয়ে ঘন্ট করব। এই যে চাল কুমড়ো ঘন্টটা বসিয়ে দিলাম। একটু জিরে সম্বারে দিয়েছি, কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু মুগের ডাল এর মধ্যে দিলাম। মুগের ডালটা একটু ভেজে নিয়ে তার মধ্যেই চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এ কড়াই একটু এই ভাজাগুলো করে নেব। প্রথমে তো এই চালের পাঁপড়টা ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে একবারে আলুটা ভেজে নেব, তারপর কাঁচা কলাটা ভেজে নেব। আর তোমরা তো দেখলে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর ডালের মধ্যে কয়েকটি আলু দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। আলুগুলো বের করে নিয়েছি, সেদ্ধগুলো মেখে নেব। আর ডালের মধ্যে কোয়াশটাও দিয়ে দিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর উপরে উনুনে ডাল আর একদিকে বসিয়েছি আর একদিকে অন্যের জলটা বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে একটু এই কারণে। আর এখন দেখো চাল কুমড়োর ঘন্টটা হয়ে গেছে। আর এখন এ কড়াইয়ে টমেটোর চাটনিটা বসিয়ে দিলাম। যেহেতু আজকে এ গৌর পূর্ণিমা পালনের দিন, তাই ভাবলাম একটু টমেটোর চাটনি করি, কারণ গৌরহরি যে কোনো চাটনি খুব পছন্দ করে। তাই ভাবলাম ঘরে যখন টমেটো আছে তাহলে একটু চাটনি করি আজকে, তাই চাটনিটা করলাম। শাকও করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু বাজার থেকে শাক আনা হয়নি তাই আজকে শাক করতে পারলাম না। আর ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলে আমার টমেটো চাটনি হয়ে গেছে আর ডাল সম্বারাও হয়ে গেছে। আমি গোবিন্দের ভোগের জন্য ডালটা বাটিতেই তুলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখন গরম গরম বড়া ভেজে নিয়ে এখন আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে ও বেশিরভাগ দিন ভোগ লাগায়, তাহলে আমারও একটু সুবিধে হয়। আর দেখো আমার ভোগ তো হয়ে গেছে, তোমরা সকলে ভোগ দর্শন করো। আর পূর্ণিমা পাল আইডি থেকে যে বোন আমায় কমেন্ট করেছিলে ছোটো থালাতে আমি কি দিই, সেইটাই তোমাকে ভালো করে দেখালাম। ওই ছোটো থালাতে আমি হর্তুকি দিয়েছি, তাই তোমাকে একটু ভালো করে দেখালাম। আর আজকে তাড়াতাড়ি করে ভোগটা হয়ে গেছে, আর আজকে অনেক ঘরের কাজ করে নেব, কারণ যেদিন একটু তাড়াতাড়ি ভোগ হয়ে যায় সেদিন ঘরের অনেক কাজ করা যায়। আর যতক্ষণ ভোগ হয় না ততক্ষণ মনে হয় যেন কোনো কাজই হয়নি। ভোগ হয়ে গেলেই মনে হয় যেন অনেক কাজ হয়ে গেছে। আজকে মেয়ের ঘরের এই ফার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর টুকিটাকি আজকে অন্য ঘরেরও কাজ করব, কিন্তু সব কিছু দেখাতে গেলে ভিডিওটি তো অনেক বড় হয়ে যাবে, সেই কারণে তোমাদেরকে সব কিছু দেখাতে পারি না। আর আমাদের বাড়িটা একদম রাস্তার সঙ্গে, সে কারণে ঘরে অনেক ধুলো আসে। আমাকে মাঝে মধ্যে এরকম ভিজে একটা কাপড় দিয়ে এগুলো ভালো করে মুছে নিতে হয়, না হলে একদম সব কিছু ধুলো ধুলো হয়ে থাকে। যতটুকু পারছি ততটুকু করছি, কারণ এগুলো কাজ করার পরে আবার প্রসাদ পেয়ে একটু মালা জপ করব, তারপরে আবার বিকেলবেলা ভোগ দেব, তারপরে আবার সন্ধেবেলা গোবিন্দের সেবা কাজ আছে। সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত আমি খুবই ব্যস্ত থাকি। আর দেখো এই আলমারিটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর ইতি, তুমি বলেছ তোমার শরীর আর তোমার মেয়ের শরীরটা ভালো ছিল না, তাই কিছুদিন তুমি আমায় কমেন্ট করতে পারোনি। আর তার সাথে তোমার অনেক দুঃখের কথা, কষ্টের কথা আমাকে বলেছ, আর বলেছ ভগবান যেন তোমাকে একটু ভালোবাসে।
দেখো ইতি, এই জগৎ সংসারে ভগবানই একমাত্র আমাদের আপন, এই জগতে আপন আর কেউ নেই। আমরা গোবিন্দকে ভালো না বাসলেও গোবিন্দ আমাদেরকে সর্বদাই ভালোবাসেন। ইতি, তুমি দুঃখ পেও না, সবসময় মনে রাখবে কেউ তোমার পাশে থাকুক আর না থাকুক, গোবিন্দ তোমার পাশে সর্বদা আছেন। বেশি করে হরিনাম করবে আর বেশি করে গোবিন্দের সেবা কাজ করবে। প্রভু ইচ্ছাতেই এই জগতে সব কিছুই ঘটে। প্রভু চাইলে অসম্ভবও সম্ভব হয়। একদিন দেখবে তোমার স্বামীও গোবিন্দের নাম করছে, গোবিন্দের সেবা কাজ করছে। তুমি শুধু তোমার সব কর্তব্য পালন করো আর গোবিন্দের উপর ভরসা রেখো। গোবিন্দের প্রতি কেউ যদি ভরসা রাখে, গোবিন্দ সর্বদা তার ভরসা রাখে। আর ইতি, তুমি এই কথার মাঝে একটা খুব দামি কথা বলেছ। তুমি বলেছ যে এই সংসারে থেকে আমি বুঝতে পেরেছি একটা কথা, এই সংসারে যতদিন আমি কর্ম করতে পারবো ততদিনই আমি এই সংসার থেকে মূল্য পাবো। যেদিন আমি আর কর্ম করতে পারবো না, সেই দিন এই সংসারে আমার আর কোনো মূল্য থাকবে না। তুমি এ কথাই একদম ঠিক বলেছ। এটা শুধু তোমার ক্ষেত্রে নয়, এই জগৎ সংসারের ক্ষেত্রে। আমরা যতদিনই এই সংসারকে কিছু দিতে পারবো ততদিনই এই সংসারের কাছে আমাদের মূল্য থাকবে। যেই দিন এই সংসারে আমরা কিছু করতে পারবো না, কোনো কিছু দিতে পারবো না, সেই দিন এই সংসারে আমাদের কোনো আর মূল্য থাকবে না। সে কারণে এই সংসার থেকে আমাদের কিছুই পাওয়ার নেই, শুধু এই সংসারে আমাদের দিয়ে যেতে হবে। আর আমরা এই সংসারে থেকে শুধুমাত্র আমার গোবিন্দের নাম করতে পারবো, গোবিন্দের সেবা কাজ করতে পারবো, এইটুকুই আমাদের লাভ। তাই এই সংসারে কিছু পাওয়ার আশা না করে এক নিঃস্বার্থভাবে গোবিন্দের সেবা করতে হবে, তাহলে আমরা শান্তি পাবো এবং আনন্দ পাবো। ইতি, তুমি ভালো থেকো আর বেশি করে হরিনাম করো। একটা কথা মনে রেখো, এই জগৎ সংসার কেউ থাক আর না থাক তোমার পাশে, গোবিন্দ তোমার পাশে অবশ্যই থাকবেন। এখন দেখো দুপুরে সব কাজ করে নিয়ে আমি প্রসাদ পেয়ে একটু মালা জপ করেছি। তারপরে আবার একটু বিকেলবেলা আজকে ফুচকা দিয়ে আমার গোপাল সোনাদের ভোগ দেবো, সেই কারণে ফুচকা ভেজেছি আর আলু সেদ্ধ করেছি আর এই টক জলটা করেছি। আর এই ফুচকা দিয়ে আজকে বিকেলে আমার গোপাল সোনাদের ভোগ লাগিয়েছি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর একজন আমায় বলেছিলে আমি যেন ডেলি রুটিনে ভিডিওটা দিই। আমি ভেবেছিলাম কয়েকদিনের মধ্যে ডেলি রুটিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি সময় করে উঠতে পারছি না ভিডিও করার। সে কারণে ভেবেছি আমাদের সামনে বৃন্দাবন যাওয়ার কথা আছে, তাই বৃন্দাবন থেকে আসার পরেই এই ডেলি রুটিনের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেউ কিছু মনে করো না। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।